জীবনের শুরুতে ব্যর্থ হয়েও অবিশ্বাস্য সফলতা পেয়েছেন এমন বারো জন বিখ্যাত ব্যক্তি। উইনস্টন চার্চিল, তিনি মতাদর্শগত বিরোধের কারণে নিজের রাজনৈতিক পার্টি থেকে উনিশশো উনত্রিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত বিচ্ছিন্ন ছিলেন। এমন অবস্থা থেকে উনিশশো চল্লিশ সালে তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী হন। আরেকজন অপরাহ উইনফ্রে, এই জনপ্রিয় মার্কিন টেলিভিশন ব্যক্তিত্ব queen of television talk show নামে পরিচিত। ফোর্বস ম্যাগাজিন সূত্র মতে, দুই দশমিক নয় বিলিয়ন ডলারের মালিক অপরাহ ক্যারিয়ার শুরু করেন টেলিভিশন উপস্থাপক হিসাবে, যেখানে তিনি যৌন হয়রানির শিকার হয়েছিলেন। ওয়াল্ট ডিজনি বিখ্যাত মার্কিন চলচ্চিত্র প্রযোজক, কাহিনীকার ও অ্যানিমেটর ওয়াল্ট ডিজনি জীবনের প্রথমে নিউজ পেপার থেকে চাকরিচ্যুত হয়েছিলেন কল্পনাশক্তি ও আইডিয়ার অভাব থাকার কারণে। স্টিফেন স্পিলবার্গ বিখ্যাত পরিচালক উনিশশো পঁচাত্তর সালে ব্লকবাস্টার মুভি এর কারণে তিনটি একাডেমি অ্যাওয়ার্ডস পেয়েছিলেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। টমাস আলভা এডিসন বিখ্যাত এই বিজ্ঞানী ছোটবেলায় খুবই দুর্বল ছাত্র ছিলেন। শিক্ষকেরা বলতেন সে কোনো কিছু শিখতে নির্বুদ্ধিতার পরিচয় দিত, কিন্তু শেষ পর্যন্ত এই মহান বিজ্ঞানী তিনি গ্রামোফোন, ভিডিও ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাতি সহ বহু যন্ত্র তৈরি করেছিলেন। অর্জন করেছিলেন নিজের নামে এক হাজারেরও বেশি আবিষ্কারের পেটেন্ট। ডিক চেনি সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট ডিক চেনি বিখ্যাত স্কুল ইয়েলের সংস্কৃতি এবং ক্লাসের সাথে খাপ খাওয়াতে না পেরে তিনি স্কুল ছেড়ে দিয়েছিলেন। আরেকজন স্যার আইজাক নিউটন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানীদের একজন। আইজাক নিউটনকে ছোটবেলায় তার মা স্কুলে যাওয়া থেকে বিরত রেখেছিলেন এবং পারিবারিক ফার্মের দায়িত্ব দেন। সেখানে শোচনীয়ভাবে ব্যর্থ হওয়ায় পুনরায় লেখাপড়ার সুযোগ পান তিনি এবং পরবর্তীতে পদার্থবিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান সহ বিভিন্ন শাখায় সর্বোচ্চ সফলতা অর্জন করেন। আলবার্ট আইনস্টাইন আলোক তড়িৎ ক্রিয়া সম্পর্কে গবেষণার জন্য নোবেল পুরস্কার জয়ী এবং বিখ্যাত আপেক্ষিকতা তত্ত্ব আবিষ্কারক বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের ছোটবেলায় কথোপকথন এবং শেখার ক্ষেত্রে আচরণগত কিছু সমস্যা ছিল। জে কে রাউলিং জনপ্রিয় কল্পকাহিনী হ্যারি পটার সিরিজের রচয়িতা এবং একই সাথে বই বিক্রি করে প্রথম বিলিয়ন ডলার বিলিয়ন ডলার আয় করা জে কে রাউলিং যখন প্রথম হ্যারি পটার উপন্যাস শুরু করেন তখন তিনি সিঙ্গেল মম হিসেবে কাজ করে জীবন ধারণ করেন। চার্লস ডারউইন বিবর্তনবাদের ধারণার আবিষ্কারক। বিখ্যাত জীববিজ্ঞানী চার্লস ডারউইন ছোটবেলায় সাধারণ ছাত্র ছিলেন। মেডিসিনে ক্যারিয়ার গঠনের পথ থেকে সরে গিয়ে সামান্য যাজক হওয়ার জন্য স্কুলে ভর্তি হয়েছিলেন। হ্যারিসন ফোর্ড ইন্ডিয়ানা জোন্স ও স্টার ওয়ার্স খ্যাত বিখ্যাত হলিউড অভিনেতা হ্যারিসন ফোর্ড প্রথম মুভিতে অভিনয়ের পর একজন সম্পাদক বলেছিলেন, হ্যারিসন কখনো মুভিতে সফল হতে পারবেন না। ভিনসেন্ট ভ্যান গগ পৃথিবীর সেরা চিত্রশিল্পী। ভিনসেন্ট ভ্যান গগ ছিলেন অসম্ভব আবেগপ্রবণ আর আত্মবিশ্বাসী মানুষ। জীবদ্দশায় একটিমাত্র ছবি বিক্রি করতে পেরেছিলেন, তাও মৃত্যুর কিছুদিন পূর্বে।